দিন দিন ফিল্ম জগৎ থেকে ছিটকে পড়ছেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। গত বছর পুজোয় মুক্তি পেয়েছে কাঠমান্ডু, কিন্তু এবার পুজোয় শ্রাবন্তীর কোনো ছবি মুক্তি পায়নি। পুজো তো দূরের কথা, গোটা বছরে মাত্র একটি ছবি মুক্তি পেয়েছে, আর তা হলো শিকারি। শ্রাবন্তীর ফিল্মগ্রাফ দেখে এরই মধ্যে শুরু হয়ে গেছে টলিউডে গুঞ্জন। নিন্দুকেরা বলছে divorce এই ক্যারিয়ার শেষ হতে চলেছে শ্রাবন্তীর। কথা উঠেছে ঠিকই, কিন্তু কতটা সত্যি একটু নজর রাখা যাক শ্রাবন্তীর ক্যারিয়ার মানচিত্রে। 1997 সালে মায়ার বন্ধনে শিশু শিল্পী হিসেবে সিনে দুনিয়ায় পা রাখেন শ্রাবন্তী। 2003-এ রবি কিনাগির ছবি চ্যাম্পিয়নে অভিনয় করেন তিনি। এরপর আর ফিরে দেখতে হয়নি নায়িকাকে। একের পর এক হিট ছবি দিয়েছেন তিনি। যখন টলিউডে বাকি নায়িকাদের হাত ফাঁকা, তখন বছরে 5-6টা ছবি ফ্যানদের উপহার দিয়েছেন তিনি। তবে একটু খেয়াল করে দেখা যাবে 2014 এর পর থেকে শ্রাবন্তীর ক্যারিয়ার গ্রাফ নিচের দিকে নেমেছে। 2015 সালে মাত্র দুটি ছবি, আর 2016-তে সেটা এসে দাঁড়িয়েছে মাত্র একটি ছবিতে। পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার কিছুদিন পর থেকেই টালিউডের আনাচে কানাচে শ্রাবন্তীর নতুন প্রেমিককে নিয়ে গুঞ্জন দেখা দিয়েছে। তারপর সেই খবর ক্রমশ সত্যি বলে প্রমাণিত হলো। বছরখানেক সম্পর্ক থাকার পর কিছুদিন আগেই প্রেমিক মডেল কৃষ্ণ বিরাজের সঙ্গে এঙ্গেজমেন্ট ধুমধাম করে লোকজন জানিয়ে করলেন শ্রাবন্তী। তবে এবছর বাগদান পর্বটা সেরে রেখেছেন নায়িকা, কিন্তু বিয়েটা করবেন পরের বছর। আপনার ফেভারিট সেলিব্রিটির নতুন নতুন নিউজ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।